Good morning বন্ধুরা, welcome back to my channel Mamoni lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে কিন্তু আমিও অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল আটটা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের কিছু ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে তারপর চলে এসেছি এখানে চা করতে। আর চা করার আগে জানলা টাংলাগুলো একটু খুলে ঘরটা একটু আলো করলাম, নাহলে না ঘরটা অন্ধকার অন্ধকার লাগে। আর সকালের বাসি কাজগুলো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, কারণ video করতে গেলে মানে ক্যামেরা ধরে যদি কাজ করা যায় সেটা কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তাই ভাবলাম কি না সকালের কাজটা তোমাদের সাথে শেয়ার করবো না, তার পরের থেকে একটু শেয়ার করব। তারপরে চলে আসলাম রান্নাঘরে চা করতে। আর চা করার আগে আমি এই জায়গাটা কিন্তু রাত্রে ভালো করে মুছে রাখি, তা না সকালবেলা কিন্তু একটু না মুছলে ভালো লাগে না। যেহেতু রাত্রেবেলাটা থাকে হয়তো পোকামাকড় অনেক কিছুই আসতে পারে, তার জন্য আমি এটাকে ভালো করে আবার ক্লিন করে নেই একটু। এইখানটাতে কিন্তু আমরা মেয়েরা দেখবা টাইলসের মধ্যে টাইলসের মধ্যে কিন্তু বেশিরভাগ জিনিস কাজ করি, যেরকম আদা ছেঁচাটা, আদা ছেঁচাটা কিন্তু আমরা টাইলসের মধ্যে ছেঁচে নিই। কিন্তু আমি ছেঁচি, তোমরা কি করো আমি সেটা জানি না। আমার তো এটা অভ্যাস যে আদাটা আমি এখানেই থেতো করবো। আদা থেতো করার কিন্তু জিনিস আছে, কিন্তু আমি এখানেই করব। তারপর চা করতে এসে দেখি চিনি শেষ হয়ে গেছে। তো আমরা যেহেতু ঘরের বউ, চিনি শেষ হলে কি হবে, চিনির বয়মটাকে কাচিয়ে কাচিয়ে চিনি বার করে চা বানিয়ে নিলাম। এই হচ্ছে আমরা মেয়ে মানুষ। তো এই দেখো বলতে বলতে কিন্তু আমি আদাটাকে এইখানেই থেতো করছি, যার জন্য আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিলাম। সেটা সবারই করা উচিত, রাত্রেবেলাটা যদিও আমরা মুছে রাখি সেটা কিন্তু আমরা সকালে আবার ক্লিন করা উচিত। এখানে আমি একটু গরম জল খাই, যেহেতু প্রতিদিনই আমি গরম জল খাই, সেই গরম জলটা আমি খেয়ে নিলাম। আর একটু লাল চা করলাম আর সবার জন্য দুধ চা করলাম। আর এখানে বাবা টিভি দেখছে, চা খাওয়ার জন্য বসে আছে। তো আমি একটু তাড়াতাড়ি করে চা আর একটু বাবা একটু মুড়ি খায়, প্রতিদিনই মুড়ি খায় সকালবেলা। তো মুড়িটা তেল দিয়ে মেখে বাবাকে চা দিয়ে আসলাম। ওই দেখো বাবা কিন্তু টিভি দেখছে, চার জন্য বসেছিল। তো বাবাকে চা দিয়ে এসে দোকানে গেছে তোমাদের দাদা ভাই আর আমার দেওর, ওদের দুজনকে চা দিয়ে আসলাম। তারপর ভাবলাম সকাল সকাল এত রোদ উঠছে, ভাবলাম কি অনেকগুলো কাপড় চোপড় আছে ধোয়ার জন্য, তো মেশিনে দিয়ে তারপরে চা খাবো। আমাদের চা খেতে খেতে কিন্তু কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে যাবে। আর সকাল সকাল যদি কাপড় চোপড় ধোয়া হয়ে যায় না, শুকাইতেও কিন্তু বেশি টাইম লাগে না। এমনিতেও ওয়াশিং মেশিনে দিলে বেশি টাইম লাগে না, তবু তাড়াতাড়ি হয়ে যায়।
সেটা ভেবেই ওয়াশিং মেশিনে সব কাপড় চোপড়গুলো দিয়ে তারপর গেলাম চা খেতে। আর চাটা নিয়ে আমি আমার রুমে চলে গেলাম সোজা, কারণ কেউ উঠেই নেই। দুই মাদের দাদা ভাই আর আমার দেওর উঠছে, ওরা দোকানে গেছে, শ্বশুর মশাই উঠছে, সেও দোকানে গেছে চা খেয়ে। তো আমি ভাবলাম কি আমার রুমে বসে চাটা খাই। তো চাটা খেয়ে ছেলেকে উঠালাম, ওকে ডাকতে ডাকতে কি আর উঠে বলো। তারপরে উঠিয়ে ভাবলাম কি ওকে ফ্রেশ করে দিয়ে তারপর বাকি কাজ করব, সকালে রান্না করব।
করা হয়েছে, এখন ব্রাশ করো, তারপর টয়লেট করো, করে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া কইরা একটু পড়াশোনা করতে হবে। স্কুল বন্ধ দেখে কি পড়াশোনা করতে লাগবো না? নাহলে তো তুমি সব ভুলে যাবা গা। তারপর ওয়ানে উঠলে আবার সব নতুন করে শিখাইতে লাগবো। চলো বাবা কইছি আসো, নামো নামো।
ওয়ানে হচ্ছে কি বা খালি হিন্দি।
আমি থ্রি কাউন্ট করুম, তার ভিতরে তোমার নামতে লাগবো। ওয়ান টু থ্রি, চলো ব্রাশ করবা, যাও, চলো ব্রাশ করো, যাও। চলো।
তারপর দেখো ছেলেকে খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু কাপড়গুলো রেডি হয়ে গেছে শুকিয়ে। তারপরে ভাবলাম কি কাপড়টা ছাদে দিয়ে তারপরে একবারে সকালের খাওয়া বানাবো। তো চলে গেলাম ছাদে কাপড় শুকাতে দিতে। আর দেখো এত রৌদ্র দিছে, মানে রৌদ্র তো একদম ভরে গেছে, তখন কিন্তু মাত্র বাজে দশটা। তো আমি কিন্তু সকালে খাওয়াটা এখনো বানাই নাই, আজকে ভাবছি কাপড় টাপড়টা শুকা দিয়ে তারপরে বানাবো। এই দেখো সকালে আজকে বানাচ্ছি রুটি আর সবজি। সবজিটা অবশ্য বুনো করছে আর রুটিটা আমি করছি, বুনো বলতে আমার ননদ। তো ভাবলাম কি একটু video করে নিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে ঘরে আসার পরে দেখো বিছনা টিছনাগুলো এখন গুছিয়ে নেব। সেরকমভাবে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা তাড়াহুড়া ছিল আর অনেকটা বেলা হয়ে গেছিলো। তাই ভাবলাম সামান্য একটু একটু video করি। দেখো সব কাজ তো সবসময় করা হয় না। তারপরে করলাম ছান, ছান করে তোমার চলে আসলাম। দেখো অনেকেই কিন্তু বলে যে বাড়ির বউদের নাকি কোনো কাজ নেই, বাড়ির বউদের শুধু রান্নাবাড়িটাই কাজ আর বাকি কোনো কাজ নেই। সেটা কি সত্যি? বাড়ির বউদের কি শুধু রান্নাবাড়িটুকুই কাজ থাকে, অন্য কোনো কাজ থাকে না? সেটা অনেকেই বলে, সেটা আমি জানি না সেটা কি সত্যি, আদৌ সত্যি না আদৌ সত্যি না। বাড়ির বউদের কিন্তু অনেক কাজ থাকে। এই যে বিছানা ওঠানোটা কি কাজ না? এটা কি বাড়ির বউরা করে না? সেটা নিজের বেডরুমেরটাই না করুক, সেটাও তো কাজ। কাপড় ধোয়াটাও কিন্তু কাজ। আজকে হয়তো আমি ওয়াশিং মেশিনে দিচ্ছি, প্রতিদিন কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুই না, কারণ অনেক বাড়িতে অনেক লোক, সবাই প্রতিদিন ধোয়। আমি কিন্তু বেশিরভাগ হাতেই কাপড় চোপড় ধুই। সেটা কি কাজ না? সেটাও কাজ। তো যাই হোক, কথা বলতে বলতে আবার চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে বানাবো ডিম, বেগুন ভাজি ডাল, আর কিছু করবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আজকে। তারপর রান্নাঘরের কাজ করতে করতে তোমাদের সাথে একটু কথা বলি। ওই যে বললাম, অনেকেই বলে বাড়ির বউদের নাকি রান্না বাড়িটুকুই কাজ। তো রান্নার আগে কি আমি কোনো কাজ করলাম না বলো তো? এরকম আমার মতো সবাই কিন্তু রান্নার আগে কাজ করে, শুধু রান্না বাড়িটাই বাড়ির বউদের কাজ হয় না। এটা বোঝে না, জানি না, সবাই হয়তো বুঝেও বোঝে না, আর নয়তো না বোঝেই না হয়তো। যাই হোক, যে যেটা বলে ভালোবাসে, সেটা যেটা বলে ভালো থাকে তাকে সেটাই বলে দিতে থাকে, বলতে হয়, মানে থাক দিতে হয়। যাই হোক, আমি হয়তো ভালো করে বলতে পারলাম না। তারপর রান্নাবাড়ি শেষ করে বাদ বাকি কাজগুলো করে নেব। তো এই দেখো বাকি রান্না তো হয়ে গেছে, এখানে ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলটা করে রান্না কমপ্লিট। আর রান্না টান্না করে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে মুছে নেব। আর যখনকার কাজ তখন যদি করা না যায় না, ফালিয়ে রাখলে অনেকটা দেরি হয়ে যায়। আর গ্যাস বস্তুটা তো রান্না করে সঙ্গে সঙ্গে যদি মোছা যায় অনেকটা ক্লিন হয়। আর যদি তুমি রাখা রাইখে দাও আর কি, তারপরে যদি মানে ঘষো বা কীরকম একটা শুকনা শুকনা হয়ে যায়, অনেকটা টাইম লাগে। যার জন্য আমি রান্না শেষ করে বাসনপাতি যা থাকে ধুয়ে নিই, গ্যাসটা ক্লিন করে নিই সঙ্গে সঙ্গে, তাহলে না দেরি হয় না। তো দেখো আমি রান্নাবাড়ি করে গ্যাস ট্যাস মুছে কড়াই টাড়াই ধুয়ে পরিষ্কার করে রাখছি।
তো আমি এরপরে বিকেলে কাপড় চোপড় উঠানোর পরে একদম শুয়ে পড়ছিলাম। ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছিলাম। তো তোমাদের সামনে আর আসা হয়নি। আর ঘর বাড়িগুলো যা ছিল আমার ননদ কিন্তু ঝাড় দিয়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। তো ছেলে একটু ব্যথা পেয়েছিল হাতে, মানে আয়ুষ কি হয় কখনো ব্যথা পায় না, ছোটোর থেকে সেরকমভাবে ঠাকুর করলে ব্যথা পায়নি। আর যদিও হঠাৎ হঠাৎ একটু ব্যথা পায়, মানে ও ভাবে না জানি কি হয়ে গেছে আমার। যাই হোক, আমার সাথে ছাদে গেছিলো কাপড় উঠাতে, তোমরা তো দেখছো। তো সেখান থেকেই যে কোনোভাবে হোক হাতের মধ্যে একটু কেটে গেছে, তো সেটা নিয়ে ও মাথায় উঠে ফেলেছে বাড়ি, ওর হাত পা নাকি খুলে পড়ে যাচ্ছে। তো সেরকম একটা ব্যাপার হয়েছিল। তো কান্নাকাটি করতেছিল, আমি ওকে নিয়ে মানে শুয়ে পড়ছি ওকে ঘুম পাড়ানোর জন্য। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছি। যাই হোক, ঘুম থেকে উঠলাম ছয়টার সময়। উঠে একটু জল টল খেয়ে মাথাটা একদম এলোমেলো হয়ে গেছিলো, মাথাটাকে একটু আঁচড়িয়ে চুলটাকে বেঁধে দিলাম। আর আমার চুলের অবস্থা দেখছো তো, আর চুলের কাহিনীটা দু একদিন পরে বলবো তোমাদেরকে আমার চুলটা কেন এমন হলো। তো এইখানে আমি রাখছিলাম একটা ব্লাউজ, ব্লাউজের মধ্যে যে একটা ইসে দেখছো লেস লাগাচ্ছি, এটা কিন্তু আমি নিজেই লাগাচ্ছি। আগে একদিন লাগিয়েছিলাম অর্ধেক, আর বাদ বাকিটুকু আজকে লাগাচ্ছি। তো এটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। তো বউরা শুধু রান্না বাড়িটুকু করে না, বউরা সব কাজই করে বাড়ি, একটু একটু করে সব কাজই করে, বউদের সব কাজই করতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে কাল। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে। সবাই কিন্তু কাল দেখতে আসবে আমার একটা নতুন video. তো thank you সম্পূর্ণ video দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।